Sureshwar আড়তের থেকে fishing and fish lover এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং সুপ্রভাত। আজকে চলে আসলাম আবার সুরেশ্বর আড়তে। সুরেশ্বর আড়তের ওভারভিউ বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি মাছের কেনা বেচা পুরোদমে আজকে চলছে। তো ইলিশ মাছের সরবরাহ মোটামুটি ভালো, পাশাপাশি অন্যান্য প্রজাতির মাছগুলো আছে বাজারে, সুরেশ্বর আড়তে আসছে। বেসিক্যালি সেগুলোর দাম কীরকম যায় এবং সেগুলোর সাইজ এবং সব মিলিয়ে দাম কীরকম যায় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে।
ষোলোশো দশ ব্যাগলন ব্যাগলন এক নগদ পনেরোশো, নগদ পনেরোশো ভাই নিচে। এটা কত? পাঁচশো, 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 পাঁচশো লেখুম, লেখুম পাঁচশো, পাঁচশো যায় পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ লেখুম। নাসির ভাই বিল দেন। ছয়শো লেখুম, লেখুম ছয়শো, লেখুম ছয়শো, ছয়শো লেখুম, লেখুম ছয়শো, পাঁচশো পঞ্চাশ লেখ খেলাইছে ছয়শো লেখ, ছয়শো লেখ খেলাইছে পঞ্চাশ লেখ, লেখ পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। দাদা পিছনে ছয়শো পঞ্চাশ, ওই ওইখানে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ লেখুম, ছয়শো লেখ খেলাইছে পঞ্চাশ। আছে কেউ ছয়শো পঞ্চাশ লেখা লেখা ছয়শো লেখছে পঞ্চাশ লাখ। মাছ কত রে? তমলের বাপ ছয়শো পঞ্চাশ। নাসির ভাই ব্যবস্থা করুন ভাই। ছয়শো পঞ্চাশ, ছয়শো রাজু তো টান দে ভাই, দিতে হইব। ছয়শো পঞ্চাশ লেখুম, সাতশো লেখুম, লেখুম সাতশো, নাই সাতশো। এ নাসির ভাই সরা, হ্যাঁ মাছ রাখ।
এ পাইকারের দিকে টাকা নগদ দিতে হইব।
পঞ্চাশ ক আয় নয়শো পঞ্চাশ আছে কই নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ এক হাজার কে আয় এক হাজার কে আয় এক হাজার কে আয় এক হাজার কে কখন এক হাজার করছ ক এক হাজার আয় এক হাজার ক এক হাজার ক এক হাজার ক এক হাজার করছ এক হাজার নাই নাই এক হাজার টানতে নয়শো টাকা নয়শো টাকা নয়শো
আর রাখেন
হ্যাঁ তেরোশো পঞ্চাশ শুবেন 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 হ্যাঁ দাম কর না আগুয়া তেরোশো পঞ্চাশ শুবেন তেরোশো পঞ্চাশ শুবেন কমাই রাখি আমি তেরোশো পঞ্চাশ শুবেন তেরোশো পঞ্চাশ শুবেন কইছে চালাই তেরোশো পঞ্চাশ শুবেন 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 এই বড় ভাই তেরোশো পঞ্চাশ শুবেন তেরোশো পঞ্চাশ শুবেন তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ কয় চোদ্দশো করবো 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 কমল লেখ তেরোশো কমল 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 তেরোশো কমল তেরোশো নগদ ভাই নগদ না আর নগদ না দিলে নগদ দিতে গো দিয়ে দিব দিয়ে দিব দিয়ে দিব। এটা কত এটা কত এটা কত এটা কত এটা কত ছয়শো পঞ্চাশ সাতশো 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 পঞ্চাশ আটশো নয়শো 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 পঞ্চাশ এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো এটা কি দিলি ভাই? আরে বলো ধরবো না কত বুঝে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ হবে একশো পঞ্চাশ হবে একশো পঞ্চাশ হবে একশো পঞ্চাশ হবো একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ হবো একশো পঞ্চাশ তেরোশো হবো তেরোশো হবো তেরোশো হবো তেরোশো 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 হবো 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 দাম কই হাগুয়া এগারোশো পঞ্চাশ কে বারোশো হবো যা বারোশো হবো বারোশো তেরোশো পঞ্চাশ সত্তর দাম বারোশো হবো বারোশো হবো বারোশো হবো বারোশো হবো বারোশো হবো বারোশো হবো বারোশো হবো।
আমি এক হাজার কইছি হ্যাঁ কইছে কি রে কি?